আপনি একটু যাবেন, একটু যাবেন, যাবেন।
10 second video footage.
একটু দেখান।
ইনশাল্লাহ আমরা আছি, ইনশাল্লাহ।
হ্যাঁ, একটু তাকান, তাকান।
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ মানবাধিকারের পক্ষে কাজ করে যাচ্ছি। বিশ্ব মানবাধিকার যেভাবে কাজ করছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মার্কিন যুক্তরাষ্ট্রে, আমরাও ইনশাল্লাহ বাংলাদেশে সেভাবে কাজ করে যাচ্ছি। বিভিন্ন জায়গায় নারী নির্যাতন হচ্ছে, জায়গা জবরদখল করতেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেখানে দেখা হয়, আমাদের এই পারভেজ শেখের প্রতিবাদ মুখর হয়ে ওঠে।
এইদিকে দেখান।
প্রতিবাদের মুখে অনেক সময় অপরাধীরা, আমরা তাদেরকে আইনের হাতে সোপর্দ করতে সহযোগিতা করি। আমরা পারভেজ শেখ, হাটহাজারী, বোয়ালখালী, রাঙ্গুনিয়া, এমনকি ফটিকছড়ি, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, সব জেলায় ওনার আনাগোনা আছে। এবং আমাদের হেফাজুদ্দিন সাহেব এবং আমি লিগেল এইডের এবং আমাদের আরও আইনজীবী আছে, আমরা আইনগত সহায়তা প্রদান করে থাকি। যে সমস্ত নেতাকর্মীরা আমাদের আছে, আমাদের স্বেচ্ছাসেবী অনেক কর্মী আছে, তারা বিভিন্ন সময়ে মাঠে ময়দানে কাজ করে, যাদেরকে সামনে দেখতে পাচ্ছেন, এই যে মুন্না ভাই, আমাদের দাদা, আরেক দাদা সামনে আছে, মুরব্বী, সকলেই আমাদের নারী নেত্রীরা বিভিন্ন নারী অভিযোগ নারী নেত্রীরা খতিয়ে দেখে। নারী নেত্রীরা নারীদের সমস্যা বিভিন্ন জায়গায় গিয়ে খোঁজ খবর নেয় এবং নারীদের কোন জায়গায় কী সমস্যা ওনারাই বিষয়গুলো পর্যালোচনা করে। আমাদের বিভাগীয় সভাপতি পারভেজ শেখ সাহেবের একটা কার্যালয় আছে, ওই কার্যালয়ে রিপোর্ট করে, সেই রিপোর্ট অনুসারে আমরা যে থানায় মামলা করতে হয়, থানায় মামলা করা হয়, যদি কোর্টে মামলা করার প্রয়োজন হয়, সেখানে কোর্টে মামলা করা হয়। সেই কোর্টে মামলা করার জন্য আমাদের হেফাজ সাহেব আছেন আইন উপদেষ্টা হিসাবে, আমি আছি চট্টগ্রাম জেলা সভাপতি হিসাবে, এবং আমাদের আরও এক ঝাঁক আইনজীবী আছে, আমরা সকলকে সহযোগিতা করি। তাই আপনারা সকলের প্রতি অনুরোধ রইল যে যেখানে অন্যায় অবিচার দেখবেন, আমাদের নেতা কর্মীরা আছে, আমরা কোনো টাকার বিনিময়ে কাজ করি না। এখানে এসে এটা স্বেচ্ছাসেবী সংগঠন। এই স্বেচ্ছাসেবী সংগঠন পারভেজ শেখ হৃদয় সাহেব অত্যন্ত কঠোর পরিশ্রম করে এক ঝাঁক তরুণ তরুণী নিয়ে আমরা মাঠে ময়দানে কাজ করি। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিভিন্ন জায়গায় কোন জায়গায় কীভাবে সমস্যা হয়, জবরদখল হয়, নারী নির্যাতন হয়, সেগুলোর বিষয়ে অবহিত করি। আইনি সহায়তা আমাদেরকে প্রশাসন দিয়ে থাকে। আমরা না বলে পারছি না, চট্টগ্রাম জেলার জেলা প্রশাসক সাহেবের সাথে।